আমি যেটা করলাম সেকেন্ড টাইম। এখন মা এসছে, বেশ বড় বড় হয়েছে তালের বড়াটা, একদম রসগোল্লার মতন লাগছে।
এটা বাবা,
ফোন করবো বলে ফোনটা হাতে নিয়ে তারপরে হচ্ছে মা ফোন করেছে, মানে ব্যাগ নিয়ে আমি নড়তে পারছি না বাজার টাজার করে। মা হচ্ছে এই যে বলছে ব্যাগ ফ্যাগ সব কিছু। প্রচুর রোদ, আমি হেলমেট নেবো না তো। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর সবাই ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হলাম এখন। আর হচ্ছে মা এখন রান্না করছে, রান্না প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে।
গ্যাস বন্ধ হয়ে গেছে।
ও গ্যাসও বন্ধ হয়ে গেছে। আর কি করেছে, ডাল সেদ্ধ না মা, ফোড়ন দেয়নি।
মন্ডল,
ওই মা বাবাকে এই যে ওই যে না মন্ডল বলে ডাকে,
আমি আগে করে আগে ডাকতাম সুশীল দা।
সুশীল দা।
Control. Control.
আয় বাবা, বরকে দাদা।
না, এই ডাক্তার ঠিক ভালো লাগছে না, মন্ডলই ডাক। ও সাড়া দেয়,
তারপর মন্ডল হয়ে গেছে।
তা ও সাড়া দেয়।
ও তো আজ হচ্ছে মায়ের কাছে যাচ্ছি, ওর সাথেই বেরিয়ে যাচ্ছি, কারণ ওর সাথে বেলা আমার হাফ রাস্তা গাড়ি ভাড়া বেঁচে যায়, আর মেট্রো ভাড়া ওই কেটে দেয়, শুধু দুটো অটো ভাড়া আমার জাস্ট লাগে। তো ওর সাথে বেরালে একদিকে অনেকটাই আমার সুবিধা হয়, তাড়াতাড়ি পৌঁছেও যায়। নাহলে অটো অটো করে যেতে গেলে অনেকটা টাইম লাগে, সময় লাগে, কখন আসবে না আসবে। তো যাই হোক, আজকে মায়ের কাছে যাচ্ছি। আসলে যাচ্ছি যেটা হচ্ছে মাকে নিয়ে আজকে ডাক্তারখানা যাব। তাছাড়া আরও একটা কারণ আছে, কারণটা হচ্ছে যদি ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে করবো, নাহলে করবো না, আগে থেকে বলে লাভ নেই যদি না হয়। তো যাই হোক, ও এখন ওষুধ খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে বেরিয়ে পড়বো। আজকে আমি আসবো না, আজকে থাকবো। আমার বাবা হচ্ছে কালকে রাতে তখন কটা বাজে, 11টা বাজে, কালকে বাবার নাইট ডিউটি ছিল, তখন ফোন করে আমাকে বলেছে তুই থাকবি তো? আর হ্যাঁ থাকবো। বাবা আবার কত লিস্ট দিয়েছে, এই মাছ নিয়ে যাবি, ওই মাছ নিয়ে যাবি, আমি তোকে পরে পয়সা দিয়ে দেবো, মানে ফোনপে পয়সা দিয়ে দেবো, কেন বাবার নাইট ডিউটি আছে। বাবা আজকে কখন ঢুকবে না ঢুকবে কিছুই জানি না। মানে আর বিশেষ করে বাবুর জন্য পমফ্লেট মাছ, ও কিন্তু অতটা পমফ্লেট মাছ পছন্দ করে না। আমি বাবাকে বললাম বাবা ইলিশ মাছ খাবো, বাবা বলে ঠিক আছে যাওয়ার সময় নিয়ে যাবি, আমি পয়সা দিয়ে দেবো। যাওয়া মানে কত কিছু বয়ে বয়ে নিয়ে যাবে। পিঠ ব্যাগ ছাড়া আমার আর এখন চলে না। আমার মায়ের কাছে অন্তত যেতে গেলে, একমাত্র মামা বাড়ি গেলে অতটা পিঠ ব্যাগ আমার নিয়ে যেতে হয় না, তখন অত কিছু বইতে হয় না। এই ফিতে ছোট, বড় করে দাও।
টাকাটা নাও।
চলো রেডি। ও আমি ঘড়ি পরিনি, ভুলে গেছি। প্রচুর রোদ, আমি হেলমেট নেবো না তো, মাঝ রাস্তা যদি ধরে না।
অনেক জায়গা প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে ওই অল্প অল্প কাজ হয়েছে, কারণ সময় তো এখনো অনেক আছে। তবে বড় বড় প্যান্ডেলগুলো তো অনেক কাজ এগিয়ে গেছে বলো। তো সবে হচ্ছে মেট্রো থেকে নামলাম, আর আমি স্টেশনে উঠতে উঠতে ওর দেখি মেট্রো ঢুকে গেছে ততক্ষণ, তো ও আগে বেরিয়ে গেছে।
আমি দাঁড়িয়ে আছি এখানে দাঁড়িয়ে আছি কতক্ষণ,
আমি এ কোথায় এসে দাঁড়িয়ে মাকে ফোন করে বললাম মা আসতে, তারপর মানে ফোন করবো বলে ফোনটা হাতে নিয়ে তারপরে হচ্ছে মা ফোন করেছে, মানে ব্যাগ নিয়ে আমি নড়তে পারছি না বাজার টাজার করে। মা হচ্ছে এই যে বলছে ব্যাগ ফ্যাগ সব কিছু রান্না হয়ে গেছে, নাইটি ফাইটি দেখো না সব ভিজে। আমার বাবা যদি বাড়িতে থাকে না, যদি বলি বাবা আমি আসি, আমার বাবা অটো স্টেশনে এসে মানে অটোর কাছে এসে দাঁড়িয়ে থাকে ব্যাগ ট্যাগ নেবে বলে, কি ভালো লাগে। এখন হচ্ছে খেতে বসেছি, আর এসে হচ্ছে মায়ের হাতে হাতে কিছু কাজ করে নিলাম। তারপর হচ্ছে মা, কেন মায়ের হাতে অনেক কাজ ছিল, তাড়াহুড়োর মধ্যে বেলা অনেকটা গড়িয়ে গেছে, কারণ এখন 1:30 বাজে। তো যাই হোক, অনেক দিনের পর মায়ের সাথে খেতে বসবো, যেটার অপেক্ষা আমার মা করে থাকে, তাই তো মা?
হুম, লতি।
কি লতি? মা গো, অতিথি এলো বোধহয় এত আপ্যায়ন হয় না, বোধহয় এত রান্না হয় না। লতি করেছে এখানে, ছোট ইলিশ মাছ, এটা মাছ ভাজা, ডালের বড়া, ডিমের অমলেট, এখানে এটা কি মাছের তেল মা?
হুম,
মাছের তেল। আর কি করেছো?
ডিমের তরকারি।
ডিমটা হবে আমি জানি, কারণ মা কালকে বলেছিল যে ডিমের তরকারি করব তোর জন্য। বাবা মাকে ফোন করেছে, তখন প্রায় 10:30 বাজে। বাবা বলছে যে তুই আসবি? তাই বললাম হ্যাঁ বাবা যাবো। বলে আমি ডিম এনে রেখেছি তোর জন্য, আর তুই কত ডিম খেতে পারিস? বলে আমি 12খানা ডিম এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ডিমের তরকারি। বাবা কালার তো দেখে হেভি লাগছে।
ইয়ে
আমার পছন্দের তরকারি আজকে সব থেকে বেশি হয়েছে সেটা ডিমের তরকারি আর লতির তরকারি। ওখানে লতি তো আমি করি ওর জন্য, কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়ে করি আমার সত্যি একদম ভালো লাগে না, আমি তেমন খাইও না, খাই না বলতে গেলে একটা সময়। কিন্তু এখানে আজকে লতি হয়েছে, তৃপ্তি করে খাবো।
লতিটা খেতে।
আজকে আমাদের বাড়ি ফার্স্ট তালের বড়া হচ্ছে, প্রথম একদম, কোনোদিন এর আগে হয়নি। মানে আমাকে দিত যখন ওই লোক দিত আমি সেটুকুই খেতাম, কিন্তু আমাদের ঘরে কোনোদিন হয়নি, যার জন্য আমার কোনোদিন অভিজ্ঞতা নেই তালের বড়া করার। কালকে যেটা বলছিলাম, তো আজকে আমি আসার পথে তাল নিয়ে এসেছি। মানে আজকে আমি অনেক দোনোমনো করে বলে বলে নিই, কারণ কালকে তালটা পোকা বেরিয়েছিল, খুব একটা মনে ভয় ছিল যে আজকেও যদি সেম হয়। তো মা হচ্ছে তাল মানে ওই পাল্প না কি বলে ওটাকে বার করা হয়ে গেছে, আর একটুখানি বাকি। একটা তালই এনেছিলাম, কারণ আমাদের ঘরে খাওয়ার লোক নেই যে কে খাবে, আর খুব ভালোবাসি তাও না, মানে খাই যেটুকু খাই। তো যাই হোক, আমার মা কোনোদিন এর আগে খায়নি, না কোনোদিন আমার বিয়ের পরে খায়নি, মানে ঠাকুরকে না দিয়ে আমার মা কোনো ফল খায় না। মানে যে কোনো নতুন ফল মাকে আমি জ্ঞান অবস্থায় হয়ে দেখেছি, মানে নতুন ফল ঠাকুরকে দিয়ে তবেই সেটা ছোবে, নালে ছোঁয় না, সে যাই হোক না কেন। তো যাই হোক, আজকে আমার মা তালের বড়া খাবে, বিয়ের পর অ্যাটলিস্ট হয়তো প্রথম খাবে, তাই তো মা?
হুম।
আর আমার সেখানে বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, কালকে মাকে ফোন করে বলেছিলাম, যার জন্য হচ্ছে মা বললো ঠিক আছে তাহলে আনবি যে কালে, তাহলে ঠাকুরকে দিয়ে তারপর আমি খাবো। তো যার জন্য আজকে নিয়ে এসেছি। আর কালকে তো আমাদের ওই বাড়িতে তালটা হচ্ছে পোকা বেরিয়েছিল, সেটা তো আর হয়নি, সেটা রবিবার হবে বলেছে মা। তো যাই হোক, মায়ের তাল ছাঁচা হয়ে গেছে, পাল্প বলে না কি বলে এটাকে,
তালের পাই পাপ ইয়েগুলো।
কি বলে আমার মাও জানে না ওটাকে কি বলে, কাইটাকে বলে বা ইয়ে, হ্যাঁ ওই পালপি বা যাই হোক না কেন জানি না ওইটা কি বলে, যাই হোক ওটা বার হয়ে গেছে।
হুম, কাইটাকে বার
এই যে একটাই তাল এনেছি, এটা দুটো আটি হয়ে গেছে, আর এখানে হচ্ছে আর এক আটি শেষের দিকে। আর
তোরা ঝোঁক তুলবি, আমার খাটনি।
সেটাই, তোমার ঠাকুর যে খেতে পাবে সেটা বলো। আমার মা হচ্ছে ঠাকুর দিচ্ছে, আর এখন হচ্ছে বসে বসে আমি রেডি করছি বাকিটা, কারণ মা হচ্ছে ঠাকুর দিচ্ছে। বৃষ্টি হয়েছে এমনই যে কারেন্ট চলে গেছে, উঠোনে জল জমে গেছিলো, জল তো চলে গেছে, কিন্তু এখনও কারেন্টের পাত্তা নেই। এখন হচ্ছে এবার মা এসছে করতে, কারণ আমার দ্বারা হচ্ছে না, কেটে গেছে আমি যেটা করলাম সেকেন্ড টাইম। এখন মা এসছে, বেশ বড় বড় হয়েছে তালের বড়াটা, একদম রসগোল্লার মতন লাগছে।
বাবা। হ্যাঁ,
তো মা হচ্ছে ঠাকুরকে দিয়েছে, এখনো দেবে ঠাকুরকে। আমাদের ঘরের ঠাকুর প্রথম তালের বড়া খাচ্ছে মা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ঠাকুরেরও কি কপাল।
মেয়ে না দিলে মেয়ে খাওয়াবে না।
তালের বড়াটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে আর একটু মিষ্টি হলে ভালো হতো না মা?
ঠিক আছে, একদম পুরো টাইট।
ঠিক আছে, তাই হেভি হয়েছে। তবে প্রথমবারে তালের বড়া যা সেভ হয়েছে, এই যে তালের বড়া নিচু করে বোঝা যাচ্ছে না। এই হচ্ছে তালের বড়া শেপ, পুরো তিনটে চারটে এক জায়গায় হয়ে গেছে। প্রথমে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, বুঝতে পারিনি, মানে নারকলটা ঠিকই আছে, নারকল।
নারকলটা
আজকে হচ্ছে বাবা আসবে না, ফোন করে বললো যে ডিউটি আছে, তো মানে আজকেও রাতে ডিউটি হবে, ডে তো করেছে প্লাস নাইটও হবে। মানে এখন একটু আগে ফোন করেছিল, 5 মিনিট আগে, বললো এখন একটু রেস্টে আছে, বললো আবার একটু পরে কাজ শুরু হবে।
এখন খেয়ে শোবে একটু।
মানে হ্যাঁ, খেয়ে দিয়ে একটু শোবে, তারপর হচ্ছে আবার ডিউটি শুরু হবে। তো যাই হোক, বাবা আজকে আসবে না বললো, কাল সকালে, জানি না, মা বলছে যে আবার হচ্ছে কালকে সকালে ডিউটি করে তবে বোধহয় আস্তে আস্তে বিকেল কি সন্ধে হয়ে যাবে, তাই তো মা? এখন হচ্ছে আবার খেতে বসতে হবে।
বাবা
বাবা, আমার মায়ের কত বড় হাই উঠে গেল। এখন
হাই উঠলে কি হবে, ঘুম আছে।
আর এখন বাজে হচ্ছে 10টা 20। ওই বাড়িতে খাই হচ্ছে রাত্রির 1:30 2টো বেজে যায়, না এখন 2টো বাজে না, মিনিমাম 1টা ধরো বাজে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।